সময় দেশি হাঁস খেতে কিন্তু অনেক মজা, আর শীতের সময় কিন্তু মানুষ বিশেষ করে হাঁসের মাংস খেয়ে থাকে। আর সেজন্য আজকে আমরা সকাল সকাল গেলাম বাজারে, বাজার থেকে একটা দেশি হাঁস নিয়ে আসলাম। আর এই যে আপনাদের ভাইয়া হাঁস কাটতে বসে গেল।
হাঁস তুমি আমার তাই কাটাইলে।
এই যে শক্ত, আমি কিভাবে কাটবো বলো? দেশি হাঁস না অনেক শক্ত, তুমি কাইটা দাও। আজকে তো হাঁসের মাংস রান্না করব, তাহলে কি পিঠা খাইতে চাও? চিতই পিঠা নাকি রুটি পিঠা?
হাঁসের মাংস দিয়ে রুটি পিঠা খাইতে ভালো, রুটি পিঠা খামো আজকে। আর শীতকালে তো হাঁসের মাংস দিয়ে রুটি পিঠা খাই।
রুটি পিঠাই খাবো। এই দেখো ভালোই তো হইলো গোস্ত না?
হ্যাঁ, কত এক কেজি বেশি হবে না?
হ্যাঁ, এক কেজির বেশি হবে।
তাহলে তো আটশো নিলে মনে হয় ঠকই নাই আমরা।
না, আরে এই দেখো ধোয়া কিন্তু শেষ, আর ধোয়া দেওয়া লাগবে, পরিষ্কার হয়ে গেছে কিন্তু, ফকফকা সাদা হয়ে গেছে দেখছো?
হ্যাঁ না, এমনি কি আমি তো ভয় পাইছিলাম যে মনে হয় যে হাঁসের মাংস তো ই মানে চামড়া লওয়া যায় না, মানে হ্যাঁ হ্যাঁ এটাই তো দেখলাম যে হ্যাঁ ভালোই হয়েছে।
কি বলো চামড়া লওয়া যায় না, একদম সাদা হয়ে গেছে চামড়া, দেখো না তুমি, একবারে সাদা হয়ে গেছে চামড়া।
তোমার দেশি হিসাবে মানে দাম হিসাবে একদম মাইকে টাইকে ছড়াই দেবো।
হ্যাঁ, সবকিছু দিয়ে মাইখেই ছড়াই দিব। দেশি হাঁস মুরগি তো তোমার এই সবকিছু দিয়ে মাইখে বসে, হাতের মধ্যে বসাইলেই ভালো।
কেন কে আগে মশলা কষাই বসাবো না?
না না, দেশি হাঁস মুরগি মশলা কষাই বসায় না, সব একসাথেই দিয়ে দেয়।
লবণ দিয়ে দিতে আছে, এই যে মরিচের গুঁড়া কয় আরো দাও, একটু দাও।
দুই চামচ দিলাম, আর দিব?
ও হাঁসের মাংস ঝাল ঝাল নইলে খাইয়ে মজা আছে।
ঝাল ঝাল তো তুমি খাবা, আমার মাইয়া তো খাইতে পারবে না, আমার মাইয়া তো আবার খাইতে পারবে না, এই জন্য একটু কমাই দেওয়াটাই ভালো, বেশি দিলে আবার মাইয়া পোলা খাইতে পারবে না।
সবাই খাইতে পারবে, অত ঝাল হইব না।
এই তো আমার সব মশলা দেওয়া কিন্তু হয়ে গেছে। এখন এই হাত দিয়ে ভালোভাবে মাখাই নিবো। আর যত কিন্তু মাখা মাখা মাখি বেশি করা হয় অতই কিন্তু মাংস রান্নাটা মজা হয়।
মাইকে কিছুক্ষণ রাইখে দেবো আগে,
হয়, এই দশ মিনিটের মতো রাইখা দিমু, তারপর রান্না করবো।
দশ মিনিট রাইখে দেবা, তারপর চড়াতে পারবে। আর
এই দেখো আমার কষাই হয়ে গেছে কিন্তু, এখন হারামও দিয়ে দিব নাকি?
হ্যাঁ দিয়ে দাও।
হারামও দিয়ে দিব এখন। না
আচ্ছা
দেখো তো আমার মাংসের কালারটা কেমন হলো।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে কালার।
এখন এভাবে নামাই ফেলাইমো না আর একটু জোল কমামো?
হ্যাঁ নামাই ফেলো, রুটি দিয়ে খামো না।
রুটি দিয়ে যেহেতু খাবা এই জন্য একটু হালকা একটু বেশি রাখলাম নাকি। এই চালের গুঁড়ি রেডি করে ফেলাইলাম, এখনই করবো। আমি পানি বলক এসে পড়ছে, এখন দিয়ে দিবো চালের গুঁড়ি।
আমার পানি জানি বেশি হয় না।
জানি না, এই প্রথমবারের মতো রুটি পিঠার কাই করতে আসি, পানি বেশি হয় না কম হয় জানি না, আল্লাহ জানে।
আর এক পোয়া গুড়িতে দশ কেজি পানি দিয়ে থুই দিস. মোবাইল জানি কি একদম
হ্যাঁ করো, তাড়াতাড়ি কাজ করো, তাড়াতাড়ি আমার এই এগুলো মাছ দাও, মাছ প্যারা বানাই দাও, আমি তারপরেই করবো, রুটি বানাই দিব।
হ্যাঁ কি করবা?
আর না হলে খাওয়া খাওয়া হবে না, কষ্ট করতে হবে বুঝছো?
কটা পিঠে বানাইতেছেন, সব কাজ আমার হাতে করাইতেছ তুমি।
হ্যাঁ তোমার তো সব কাজ করাইলাম কই, তুমি তো খালি এই মানে প্যারাডি বানাই দেবা খালি আমারে, কাজ বানা করাইলাম কই তোমার হাতে আমি?
এই এইটি তুমি করো না, দেখ মানে কেমন লাগে।
হয় এই লেগে তো তোমার করতে দিছি। তোমার প্যারা কি হয়েছে সঠিক?
তোমার কি মনে হয়
তাইলে আমার এই যে কাটা যে হয় না ঠিক মতো?
তুমি কোনো সময় কাটছো এটা বলো
না আসলে আমি কোনো সময় কাটি নেই, এই ফার্স্ট এই যে আমার হয় না, সমান হয় না, দেখো একভাবে চিকন হয় একভাবে মোটা হয়।
তাইলে? ও তুমি পারবো না, আমি কেটে।
দাও তুমি কাইটা দাও তো, হয় না তো। গুঁড়ো গাড়া নিয়ে পিঠা খাওয়া, দেখছো কি করছো তোমার মাইয়ে?
হুম কই হ্যাঁ আচ্ছা, পুরো পাউডার সুন্দরী হয়ে গেছে গা।
এই দেখো কি অবস্থা করছে গায়ে, দেখছো?
তো কত দূর হয়েছে?
এই তো অর্ধেক ভাজা হয়ে গেছে, আর অর্ধেক আছে ভাজার বাকি।
হুম
অর্ধেক ভাজা হয়েছে আর অর্ধেক ভাজা বাকি আছে।
হুম বিসমিল্লাহ রহমানির রহিম।
কেন বউর হাতে প্রথম রুটি পিঠা আর হাঁসের মাংস কোনো সময় রান্না করা হয় নাই, আর এই প্রথমবার রান্না করলাম আর এই খাওয়াইলাম।
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে বাবা?
হুম
কি খবর?
সুপার।
সুপার।
হুম।
হেই তো খাওয়াইলা তুমি হাঁসের মাংস, পৌষ মাসে খাওয়াইলা না, পৌষ মাস শেষ এখন।